পৃথিবীর রহস্যময় জঙ্গল এই জঙ্গলে গেলে আর ফেরা হয় না সময়টা যখন বিজ্ঞানের হাতে তখন আশেপাশের ঘটে যাওয়া সব ঘটনাগুলোকে যুক্তিকমাণের ভিত্তিতে প্রমাণ অনিবার্য নিরলস পরিশ্রমের মাধ্যমে বিজ্ঞানীরা কাজ করে চলেছেন প্রতিটি ঘটনার মূল রহস্য উদ্ঘাটনে বিজ্ঞানের সকল সম্ভাব্য কারণকে উপেক্ষা করে গুরুতর রহস্যকে ধারণ করে যুগের পর যুগ দাঁড়িয়ে রয়েছে এক বিশাল বন নানারকম অদ্ভুত ঘটনার ঘটনাস্থল এই বন ঘটনাগুলোর বর্ণনা শুনে ঠিক সাধারণ বিষয় বলে মেনে নেওয়া যায় না বরং কোনো এক অস্বাভাবিক বিষয়ের দিকেই ইন্দিত করে বিজ্ঞানীরা বছরের পর বছর বহু চেষ্টা করেও এ রহস্যের কোনো কুলকিনারা করতে পারেননি যার ফলে অসংখ্য গাছগাছালিতে ঘেরা বনটি ওয়ার্ল্ডস মোস্ট হান্টেড ফরেস্ট হিসেবে পরিচিত হয়ে আসছে সকলের কাছে রোমানিয়ার ট্রান্সিলভানিয়ায় নাপোকা শহরে এই জঙ্গল অবস্থিত এই বনের নাম বাছিউ এই বনে অনেক রহস্যময় ঘটনা ঘটে যায় এই বনে প্রায়শ ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা ভৌতিক ও রহস্যময় করে রেখেছে প্রায় দুইশত পঞ্চাশ হেক্টর জায়গার উপর বনটি দাঁড়িয়ে রয়েছে এই জঙ্গলকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল বলা হয় এই জঙ্গলে যারা প্রবেশ করেন তারা আর কখনো ফিরে আসেন না এই বনের গাছগুলোর আকৃতিও কিছুটা অস্বাভাবিক কেমন যেন ডালে ডালে পেঁচানো সব গাছ অশরীরী কোনো কিছুর উপস্থিতি অদ্ভুত কিছুর আবির্ভাব আলোর সহ এমন অনেক কিছুরই বর্ণনা পাওয়া যায় এলাকাবাসী এবং বন পরিদর্শনে আসা লোকদের কাছ থেকে জঙ্গলে এমন এমন সব ঘটনা হয় বনে ঘুরতে আসা প্রায় সকলের কাছ থেকেই শোনা যায় তারা বনে থাকার পুরো সময়টা জুড়েই এক ধরনের অস্বাভাবিক মানসিক উদ্বিগ্নতায় ভুগে থাকে শুধু তাই নয় তারা অনুভব করেন কেউ তাদেরকে প্রতিনিয়ত চোখে চোখে রাখছে উনিশ আটানব্বই সালে এই বনটি সর্বপ্রথম বিশ্ববাসীর কাছে তার রহস্য নিয়ে পরিচিত হয় এমিল বার্নিয়া নামক এক ব্যক্তির তোলা ছবির মাধ্যমে এই বনে ভ্রমণের প্রাক্কালে এমিল বার্নিয়া একটি ইউএফও দেখেন বলে দাবি করেন এবং সাথে সাথেই তিনি তা ক্যামেরা ক্যামেরাবন্দি করে ফেলেন ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য কিছুদিন পরেই জীববিজ্ঞানী আলেকজান্ডু শিফুক সেখানে অনেক পরীক্ষা নিরীক্ষা করেন এবং আশেপাশের এলাকাবাসীদের সাথে কথা বলেন এলাকাবাসীদের সাথে কথা বলে জানা যায় তারা এমন গোলাকৃতির তীব্র আলোর গোলাকার বলের মতো দেখতে বন থেকে উদ্ধা দিকে মাঝে মাঝে যেতে দেখেছেন দুই হাজার দুই সালে সর্বশেষ ইউএফও দেখেছিলেন দুজন ক্লাসবাসী তারা বনের খুব কাছাকাছি প্রতিবেশী শহর মানাস্তরে থাকেন তারা সিগারেটের মতো লম্বা প্রায় পঞ্চাশ মিটার দীর্ঘ একটি অতি উজ্জ্বল আলো বন থেকে আকাশের দিকে ছুটে যেতে দেখেছিলেন প্রায় সাতাশ সেকেন্ডের জন্য তারা বস্তুটিকে দেখতে পেয়েছিলেন আরও অনেক কিছুই দেখতে পায় কিন্তু অস্বীকার করেন তারা কথিত আছে একবার একজন লোক প্রায় দুইশতটি বকরি ছাগল ঘাস খাওয়ানোর জন্য এই বনে প্রবেশ করেছিল আশ্চর্যজনকভাবে সে আর কখনও ফিরে আসেনি একেবারে গায়েব হয়ে গিয়েছিল এই ঘটনার পরে অনেকেই এই বনে প্রবেশ করতে যথেষ্ট পরিমাণ ভয় পায় তাদের মাঝে এক ধরনের বয়ভীতি কাজ করে একবার এই বনে কেউ গেলে হয়তো আর ফিরে আসবে না কোনো দিন এরপরেও সাহস করে যারা গেছেন তারা মাথা ঘোরা মাথা ব্যথা বমিভাব গায়ে ফোস্কা পড়া আচর শরীরের বিভিন্ন স্থানে পুড়ে যাওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক অসুবিধার শিকার হয়েছেন একবার পাঁচ বছর বয়সী একটি মেয়ে ঘুরতে ঘুরতে বনে প্রবেশ করে এবং রীতিমতো গায়েব হয়ে যায় অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো হদিস মেলেনি ঠিক পাঁচ বছর পর ওই মেয়েটি অক্ষত অবস্থায় সেই একই অমলিন পোশাকে বন থেকে বেরিয়ে আসে তার কাছে যখন জানতে চাওয়া হয় সে কোথায় গিয়েছিল এতদিন কোথায় ছিল মেয়েটি কিছুই বলতে পারেনি গত পাঁচ বছরের কোনো কিছুই সে স্মরণ করতে পারেনি বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এই বনে অস্বাভাবিক মাত্রায় তেজস্ক্রিয় বিকিরণ মাইক্রোওয়েভ বিকিরণ ও ইনফ্রারেড বিকিরণ হয়ে থাকে এছাড়াও এখানে চুম্বকীয় চুম্বকীয় ক্ষেত্রের বেশ কিছু বিচ্যুতি রয়েছে বনের ঠিক মাঝখানে এমন একটি জায়গা রয়েছে যেখানে কখনো কোনো ঘাস বা অন্যান্য কোনো গাছ বা উদ্ভিদ দেখা যায়নি বিজ্ঞানীরা এখানকার মাটি নিয়ে পরীক্ষা করে দেখেন কিন্তু পরীক্ষা করে এমন কোন পদার্থের উপস্থিতি সেখানে পাওয়া যায়নি যার কারণে কোন উদ্ভিদের জন্ম এবং বৃদ্ধি ব্যাহত হতে পারে স্থানীয় বাসিন্দারা এই জায়গাটিকে ভুতুরে ঘটনার কেন্দ্রবিন্দু বলে থাকেন তাদের ধারণা কোনো অশরেরই কিছু বা অতীত আত্মার বাস এ জায়গায় এমন ভুতুরে ঘটনাবলীর কারণস্বরূপ এলাকাবাসীরা বলে থাকেন রোমানিয়ার বেশ কিছু চাষীকে নাকি অন্যায়ভাবে এই বনাহত্যা করা হয়েছিল আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে তাদের অতীত আত্মাগুলো হয়তো এই বনে আটকে রয়েছে রহস্যময় আলোর কুণ্ডলি বনের গাছতপ্ততা ভেদ করে অদৃশ্য রমণীর কণ্ঠস্বর এবং কখনো বা হাসির আওয়াজ এ সকল ঘটনা প্রায়শই এলাকাবাসী শুনতে পেয়ে থাকেন বনের গাছগুলোর মাঝ দিয়ে মাঝে মাঝে সারি সারি আলোক বেরিয়ে আসতে দেখেন স্থানীয়রা এত আলোকরশ্মির কারণে সেই জায়গার তাপমাত্রা বেড়ে যাওয়াটাই স্বাভাবিক কিন্তু থার্মাল ডিটেক্টর দিয়ে মেতে তাপমাত্রার কোনো তারতম্য পরিলক্ষিত হয়নি বছরের পর বছর যে রহস্যকে আগলে রেখেছে এই বন তার স্বরূপ উন্মোচনে বিজ্ঞানীরা লেগে রয়েছেন দিনের পর দিন কিন্তু কোনোভাবেই রহস্যের জালটাকে ঠিক ছিন্ন করতে পারছেন না সকল নিয়মকে বুড়ো আমুল দেখিয়ে আজও ভৌতিকতার ঘন অন্ধকারে ঢাকা পড়ে রয়েছে ট্রান্সিলভানিয়ার এই বনটি